আসসালামু আলাইকুম আপুরা আপনাদের জন্য কি নিয়ে আসছে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড আজকে যে ধামাকাটা যাবে শুধুমাত্র জুবাইদার জন্মদিন উপলক্ষে এই ড্রেসগুলো আমাদের যে স্টকে আসছে নতুন এগুলার ই ছিল আমাদের নির্ধারণ করা ছিল অন্য একটা প্রাইস কিন্তু ভাবলাম যেহেতু আজকে জুবাইদার জন্মদিন সেহেতু অবশ্যই আপুদের কিছু ধামাকার দরকার আছে তো সেই জন্য আজকে আপনাদের এগুলা একদম আমাদের পক্ষ থেকে গিফট সরু প্রাইজে যাবে একদম নামমাত্র দামে পাবেন এত সুন্দর সুন্দর ফোর পিস এত সুন্দর সুন্দর ফোর পিস আমি চোদ্দশো পঞ্চাশ টাকা হোলসেল করছি সেই ড্রেসগুলো আজকে কি যে প্রাইজে যাবে যা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপু আজকে কি পাগলা রেট দিল এটাকে এইভাবে উপহার দেওয়া বলে এটা কি উপহার দেয় মানুষ কারো কলেজা থেকে কোলে আপু দিলেন এই প্রশ্নগুলোই করতে হবে যত পিস যত পিস লাগে আপনি এক কালার থেকে 10 নিবেন নিবেন আপনি এই সেটিংটা দেখেন পাঁচটা করে কালার সেটিং প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে যার যত পিস লাগে আনলিমিটেড পাঁচটা করে কালার সেটিং আপনার যার যা লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ এটা দিয়েই শুরু করেন গোলাপ ডিজাইন দিয়ে হলো 25 7 কালকে তো আজকে 25 আচ্ছা আজকে আমরা আগে রাতে অর্ডার ই করতেছি আচ্ছা এই যে দেখেন কি যে দারুণ জিনিস আপনারা পাগল হয়ে যাবেন জাপু আপু একদম নিউ ইনটেক ড্রেস আমাদেরকে কিভাবে দিলা এইভাবে কিভাবে দিলা এই জিনিস মানে পাগল হয়ে যাবেন সালোয়ারের কাজ থাকছে এই যে সালোয়ারের কাজ থাকবে এবং হচ্ছে ওনার কাজ থাকবে আর জামার তো কোনো তুলনাই নাই এটা তো বুঝতেছেন নাকি আপনারা তো বুঝতেছেন যে আপনাদেরকে আমরা কি দিচ্ছি আমানত ফ্যাশন ওয়ার্ল্ড মানেই নতুনত্বের ছোঁয়া থাকবে ঠিক আছে আমানত ফ্যাশন ওয়ার্ল্ড মানে নতুনত্বের ছোঁয়া যে শুধু জবাইদার জন্মদিন উপলক্ষে আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এই সুন্দর ড্রেসটা মাত্র কয় টাকায় আগে আমি আগে কিছু ভিডিও দেখি আমরা আচ্ছা কালার দেখি একটা ডিজাইন এক শেষ করে করে হ্যাঁ হ্যাঁ কালার শেষ করে আপনাদের বসতে সুবিধা হবে হ্যাঁ একটা করে কালার আমরা শেষ করে নেব একটা করে ডিজাইন ডিজাইন এই দেখেন অল ওভার কাজ করা হোয়াইট গোল্ড জর্জেটের মধ্যে পুরো বডিটা এমব্রয়ডারি করে আপনি বুঝতে পারছেন প্যান্টে কাজ অন্যায় ভরপুর কাজ জামায় তো ভরপুর কাজ আছেই মানে টোটালটাই একটা ধামাকা আচ্ছা তোমাদেরকে দাওয়াত দিলে আমার খাবার লাগতো না মনে করো সেইটাই আমি গিফট প্রাইজে তোমাদেরকে দিয়ে দেবো এই দেখো কি অবস্থা তবে আমার জুবাইদার জন্য সবাই দোয়া করবেন মন থেকে এতটুকুই কামনা আর কিছুই চাই না কাজ করা অনেক কিছু হ্যাঁ প্যান্ট কাজ করা অন্য কাজ করা জামা কাজ করা কালারফুল ব্যবসায়ী আপুদেরকে বলি একটা ড্রেসও মিস করবেন না প্রত্যেকটা ডিজাইন থেকে কালার সেটিং নিয়ে নেবেন ওয়েট করেন না দেখাইতে থাকেন ভিডিও বেশি ভরা হয়ে যাওয়ার আবার এই দেখেন দেখছেন মানে কোনো কথা নাই কোনো দিকে তাকাবেন না খালি জাস্ট অর্ডার করে নিয়ে নেবেন এগুলা ব্যবসার জিনিস আছে হবে বড় বড় ঝাল তিন বস্তা আছে যার কপালে যে কয় পিস আছে নিতে পারবেন পেয়ে যাচ্ছেন কত জানেন এই ড্রেস সাথে সাথে কিন্তু দুরা স্ক্রিনশট এত সুন্দর সেটিং একটা ড্রেস আমরা আপনাদেরকে মাত্র মাত্র

সুন্দর স্টাইল এনে দিব আরো এনে দিব খালি নিয়ে নেন সালোয়ারে কাজ করা অন্যায় কাজ করা জামায় কাজ করা মিস করলে মিস বলেন কে দিবে আপনাদেরকে এগুলো বলেন আমার মনে হয় যে আমার মনে হয় যে শুধু আমার করা

তো এন্ডোসন কা দিয়ে দিছি কিন্তু এটা অকল্পনীয় অভাবনীয় চিন্তার বাইরে অনেকেই মনে করবেন আপু এগুলা থেকে রিজেক্ট আছে একদম ফ্রেশ এগুলা কি সত্যি দিচ্ছো একদম ফ্রেশ

যার কারণে আমরা হচ্ছে বস্তা ঠাইলা দেখাইতে পারি না আপনারা জানেন যে আমরা বস্তা থেকে ডেলে আপনাদেরকে দেখাই দেই এই ড্রেসের জন্য যারা ইনবক্সে এসে বেশি কথা বলবে হুম আছে কিনা হবে কিনা ফ্রেশ নেই কাপড় কি এসব ধরনের প্রশ্ন যারা করেন তাদেরকে কিন্তু রিপ্লাই পাবেন না এবং ড্রেসও নাও হয়ে এটা হচ্ছে লাক্সারি পাকিস্তানি একটা জর্জেট যেটার নাম হচ্ছে হোয়াইট গোল আর এটা হচ্ছে বাটার বাটারের উপরে হচ্ছে আপনার সালোয়ার ইনার থাকবে আর এই দেখেন কি জিনিস ওরে আল্লাহ

আসছে কিনা হবে কিনা তখন জেনে দিবেন হবে কিনা আবার অনেক সময় カラー একটা সোল্ড হয়ে গেল আরেকটা একটা না পেলে ড্রেসের তো কমতি নাই দেখছেন আমি বলবো বিশেষ করে হাত আমি বলবো বিশেষ করে ব্যবসায়ী ভাইয়েরা নিয়ে নিন আপনারা মিস করবেন পুরো সেটিং সেটিং একটা সেটিং দুই সেটিং কালার হয়ে গেছে মারাত্মক তো মারাত্মক মানে অসাধারণ আর প্রাইস তো আমার আমার মাথা নষ্ট করে দিল এইটা কথা হইল এটা কোন কথা হইল মাত্র 850 টাকায় বলে দরকার হয় এইবার ব্যবসা কইরা মানে এইবার ভিডিও দিয়া বেচা আর জিনিস আনমইনা দরকার কি দেয়া দিলাম জানো দরণ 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 মানে ছবি মনে হয় আপলোড দেয়া লাগবে না

সুস্থ রাখে এবং তাদের ব্যবসাটাকে যেমন সঠিক রাখে কি ভাই একদম পাকা চোদ্দশো পঞ্চাশ করে সেল করছে এগুলা এক টাকাও কমে সেল করি নাই তখনও লাভ ওই ছিল তখনও লাভটা ওই রকমই ছিল তখন ইট সিজন আমরা বেশি দিয়ে কিনছি বেশি দিয়ে বিক্রি করছি গিফট এটা গিফট দিচ্ছি এটা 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 দিছি কারণ হলো আমাদের আপনারা কিন্তু আমাদের ফ্যামিলির সদস্য একজন ঠিক আছে আপনারা যে ভিডিওটা দেখতেছেন বা আমাদের আমানত ফ্যাশনাল পেজের সাথে যারা ফলোয়ার্সে আছেন হ্যাঁ ফলোয়ার দিয়ে যারা সবসময় আমাদের কাছ থেকে কেনাকাটা করেন বা আমাদের ভিডিও যারা দেখেন আপনারা কিন্তু আমাদের সদস্য ঠিক আছে তো আমরা কিন্তু আমরা কিন্তু আপনারা কিন্তু দাওয়াত পাও না আমাদের কাছ থেকে তো আমরা তো সবাইকে দাওয়াত দিয়ে বাসায় আইনা সম্ভব না তো সেই জন্য চিন্তা করছি যে জায়গা

তবে খারাপ লাগার কিছু নাই পারবেন যারা ব্যবসা করেন তাদের একটা লাভ যে কালার সেটিং হলে কাস্টমারকে আপনি মজা পাবেন শুনেন 850 টাকা দিছি না আপনি যদি আমার দামে 50 ইঞ্চি বডি অন করতে আমাদের দামে না আপনি যদি মনে করেন যে 1250 টাকা করে আমরা তো 1450 টাকা বিক্রি করছি

বিজনেসের থিমই তো ওইটা লাভ কম সেল বেশি আনাগোনা বেশি কাস্টমার এগুলো দৌড়ে আমাদের পেজে মানুষ পারাপারি করে কেন কারাকারি করে কেন আমাদের পেজে কমে পায়ের জন্য মানুষ কারাকারি করে আর যদি রেগুলার প্রাইসে ড্রেস দিতাম আমি এতগুলো ড্রেস তো সেল করে শেষ করতে পারতাম না তাই না এখানে আলহামদুলিল্লাহ এই জন্য চাপ যায় এই জন্য অনেকে টাকা পড়ায় ড্রেস পার না অনেকে হলো টাকা পড়া রিপ্লাই পার না কেন জানে

একটা ইউটিউবার দিয়ে একটা ফেসবুক আর যারা হলো ওই প্রমোট ভিডিও করে এখন একটা একটা লাইভ করতে গেলে ভাই সাহেব ও কাপুকে ডাকলেই তো নাকি 50000 টাকা 20000 30000 50000 টাকা এক এক জনের দেওয়া লাগে ও মাগো মাগো আধা ঘন্টা কথা কইবো টাকা 50000 টাকা দেওয়া লাগে 20000 মানে 30000 টাকা নিতে কোনো কথাই নেই আর কয় কয় বছর কামামু 30000 টাকা তো 30000 টাকা আমরা খাওয়ালাম 30000 টাকা হোক খাওয়ালাম দেশ নিয়ে ব্যবসা করবেন আপনারা নেন করবেন যে ব্যবসা করবেন আপনারা করুন তবে একটা কথা অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেস আমাদের এখান থেকে যায় না জি অ্যাডভান্স করতে হবে ড্রেস যতই মাংনা দেয় আর যতই হস্তা দিই কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো আর যারা মোবাইল রিচার্জ করে না কত টাকা কিন্তু একটা হ্যাঁ ভালো কথা মনে করছেন যারা আমরা কিন্তু বিকাশ নাম্বার দেই বিকাশ করার জন্য যারা মোবাইল রিচার্জ করেন তারা কিন্তু কোনো এক টাকাও জমা লেখাইতে পারবেন না আমরা মোবাইল রিচার্জের টাকা গ্রহণ যোগ্য করি না ঠিক আছে আমাদের সারাদিন নেট থাকে আমরা নেট দিয়েই মানুষের কাছে কল দিই আমাদের মোবাইল রিচার্জ লাগে না আর আমি মোবাইল রিচার্জে এত টাকা কি করব বলেন আমার লাভ কয় টাকা যে আমি যদি মান্থলি মোবাইল রিচার্জের টাকাই খালি খরচ করি আমার কি ব্যবসা করতে হবে না আমার তো খরচ আছে আমার ভাই স্বল্প আয়ের ব্যবসা আমি যতটুকু ব্যবসা করি ততটুকুই আমার কাজে লাগাই দেই আমি সব যদি মোবাইল রিচার্জ করি তাহলে কিন্তু আমার হবে মারামারি তো লাখ যে লাখ বই আমানো ফাসুরা সব সময় মারামারি থাকে আবাগো ড্রেস পাইনা ড্রেস পাইনা টেনিসিন টেনিসিন ড্রেস পাইনা মারামারি থাকবেই চলবে কিছু করার নেই আলহামদুলিল্লাহ মাল আনছি কয়েক বস্তা আমরা যতক্ষণ এটা কি কাজ ছিল এই যে ডিজাইনটা কিন্তু

একদম স্টিকার লাগা চার হাজার পাঁচশো টাকা করে ওষুধ টাকা আলো চার হাজার পাঁচশো টাকা করে এই ড্রেস বিক্রি করা হয়েছে আপনি এই যে বস্তা খুলে রাখবেন কই বস্তা খুলে এটারও মনে দুই একটার এটারও মনে ই আছে কাজ আছে তো এটা যদি থাকে থাকো না থাকে না থাকলে এটা নিয়া কোনো পারা দিবার পারবেন না সেন্টার কাজ নিয়া তবে সবগুলো নিতে পাইছি বস্তা খুলে মাল রাখা তো পার্সেল করতে হবে কি কর মনে পড়ে এটা নিয়ে নিয়া দিলাম শুধু ভিডিও পাওয়ার সাথে সাথে ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিবেন আর টাকা পাড়াইয়া মনে করেন বস্তা পেরা মাল নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই